নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আমার মেয়ে বলে গেছে মা খুব তাড়াতাড়ি কম সময়ের মধ্যে আমাকে একটু স্পাইসি রান্না করে দেবে। তো রান্নাটা তো করে ফেলেছি। করে আমার রান্না করার পরে সব কাজ সেরে যে সময়টা থাকে আমি এই বসে বসে এগুলো তৈরি করি। এটা হচ্ছে আসন তৈরি করেছি। তো পুরানো জিনিস ফেলে না দিয়ে একটু ফুটোফাটা হয়ে গেলে সেটাকে আমি কেটে বিভিন্ন রকমের জিনিস তৈরি করে থাকি। তো এখানে আমি আসন তৈরি করেছি। এখানে আমার ছেলের জিন্স প্যান্ট ছিল, একদম সামান্য একটু ফেটে গিয়েছিল, তো পরবে না, তো বললো এটা ফেলে দেবে। তো ফেলে কেন দেবো, ফেলে না দিয়ে আমি যদি কোনো কিছু একটা জিনিস বানিয়ে ফেলি। তো আমি এখানে আসন বানিয়েছি, জিন্সটাকে কেটে নিয়েছি, পায়ের কাছ থেকে দাবনা পর্যন্ত যে অংশটা সেটা কেটে নিয়েছি। কেটে ধার থেকে একটু কেটে নিয়েছি। কেটে আমি আমার যে নাইটি ছিল সেই নাইটি দিয়ে একটু পুরানো হয়ে গেছিলো, নাইটি দিয়ে মুড়ে সেলাই করে নিয়েছি।
হাতেই তৈরি হয়ে যাবে, মেশিন লাগবে না।
তো তোমরা যদি দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানাবে যে কিভাবে তৈরি করলে। তো দুটো হয়ে গেছে আসন। এরপরে আমি আমার আর একটা নাইটি দিয়ে, এটাও একটু ছিঁড়ে গিয়েছিল নাইটি হলুদ রঙের, তো ওই নাইটিটা দিয়ে আমি পাশ বালিশের কভার বানাবো। তো হয়ে গেলে, তৈরি হয়ে গেলে তোমাদেরকে দেখাবো। তো আমার রান্নার শেষে আমি এগুলো করি, সব কাজ সেরে তারপরে বসি। যে সময়টা পাই শুধুমুধু সময়টাকে নষ্ট করব কেন, তো এইগুলো আমি বসে বসে বানাই। তো প্রচুর জমে গেছে নাইটি এবং ছেলের প্যান্ট, গেঞ্জি অনেক কিছুই রয়েছে। তো আমি ভাবলাম এইগুলো ফেলে না দিয়ে এগুলো দিয়ে যে কিছু সংসারে টুকিটাকি জিনিস করা যায় তাহলে তো ভালোই হয়। তো কিভাবে করলাম তোমরা একটু কমেন্ট করে জানাবে যে কিভাবে করলে, তাহলে আমি দেখাবো। তো যাই হোক, এখানে আমি একটা রেড বেল পেপার নিয়েছি আর কিছুটা সয়া চাংস নিয়েছি, ছোট ছোট সয়াবিন। তো এখানে যে সবজিগুলো নিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজ চৌকো করে যেমন চিলি চিকেন করে ঠিক সেই রকমই। তো পেঁয়াজ নিয়েছি চৌকো চৌকো করে কাটা একটা বড় সাইজের, চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, আর নিয়েছি আদা রসুন ছোট ছোট করে কুচানো। তো সব রকম সবজিগুলো নিয়েছি, গাজর নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে রেখেছি, তাড়াতাড়ি হয়ে যাবে। এরপরে সয়াবিনগুলোকে কর্নফ্লাওয়ার, ডিম আর একটু মরিচ গুঁড়ো, একটু ভাজা মশলা, ধনে মৌরি জিরে শুকনো লঙ্কা এলাচ লবঙ্গ দারুচিনি, সেই মশলাটা গুঁড়ো করা, তো সেই মশলাটা দিয়েছি, একটা ডিম দিয়েছি, হলুদ গুঁড়ো নিয়েছি, দিয়ে লবণ দিয়েছি, দিয়ে ডিমটা ফেটিয়ে ভালো করে মেখে নিয়েছি সয়াবিনটাকে। তো এরপরে কড়াইয়ে সাদা তেল দিয়েছি, বেশ পরিমাণেই তেলটা দিতে হবে। তো তেলটা দিয়ে আমি ভেজে নিয়েছি সয়াবিনগুলোকে। এই যে দেখো, ডিমের মধ্যে কর্নফ্লাওয়ার দিয়ে মশলা দিয়ে ভেজে নিয়েছি। এরপরে সেই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে আমি সবজিগুলো তুলে দিয়েছি। এখানে যে সয়াবিনের জলটা যে বেরিয়েছে সেদ্ধর পরে, সেখানে আমি দু চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দেবো, তাহলে একটু গ্রেভিটা মোটা হবে। তো এখানে সবজিটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে, যেহেতু লবণ হলুদ মাখানো ছিল তাড়াতাড়ি হয়ে গেছে। ক্যাপসিকামটাকেও চৌকো চৌকো করে দিয়েছি, আদা রসুন আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, একটা আলু দিয়েছি। আলুটা দিলে একটু গ্রেভি হবে, আলুটাকে একটু ভেঙে দিলে। আর এরপরে ভাজা হয়ে গেছে, সয়াবিনগুলো যে ভেজে রেখেছিলাম সেইগুলো দিয়ে দিয়েছি। বাচ্চাদের একটু স্পাইসি না হলে কিন্তু ওরা খেতে চায় না, তো একটু যদি স্পাইসি করা যায়। তো এরপরে যে কর্নফ্লাওয়ার আর সয়াবিনের জলটা ছিল সেটা দিয়ে দিয়েছি। খুব বেশি জল দেবো না, একটু গ্রেভি টাইপের হবে। তো সকালবেলা একটু তাড়াহুড়োই করতে হয় রান্নার দিকে। তো মেয়েটা পড়তে গিয়েছিল, তাড়াতাড়ি সাড়ে নটায় চলে এসেছে। এসেই বলবে আমাকে ভাত দাও, আমার দেরি হয়ে যাবে, দশটার মধ্যে আমাকে বেরোতে হবে। তো তাড়াতাড়ি করে রান্নাটা করে ফেলতে হয়, সব কাজ সেরে স্নান করে পুজো করে একটু টিফিন খেয়ে তারপর রান্নার দিকে চলে যায়। তো এখানে চিলি সস দেবো হাফ চামচের মতো, আর টমেটো সস দেবো দু চামচের মতো, দিয়ে নেড়ে চেড়ে জল দিয়ে দিয়েছি অল্প পরিমাণে। এরপরে যেটা দিয়েছি গুড় দিয়েছি হাফ চামচের মতো, একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হবে, হাফ চামচের মতো গুড় দিয়েছি। গুড় না থাকলে তোমরা চিনি দিতে পারো। তো এবারে টিফিনে কি দেবো, রান্নাটা তো তাড়াহুড়ো করে করে ফেলেছি। তো এবারে টিফিনে দিচ্ছি কি, ব্রেড রয়েছে, এটা আটার ব্রেড, আটার ব্রেড রয়েছে, ব্রেড দিয়েছি, এখানে মিষ্টি দিয়েছি আর একটা কলা দিয়েছি।
তো টিফিনটা দিয়ে দিয়েছি, টিফিনের ঝামেলাটা চুকে গেছে।
এরপরে ভাতটা বেড়ে দিয়েছি, ভাতটা দিয়েছি, তাড়াতাড়ি দাও আমাকে, আমার দেরি হয়ে যাচ্ছে। উফ, কত তাড়াতাড়ি করবো রে বাবা, এদিকে সংসারে কাজ, তারপরে সকালবেলায় রান্না, আর ওকেও যেতে হবে টাইমে, নাহলে কিন্তু সময় পাবে না। ও তো এখান থেকে অটো বা টোটো বা বাসে করে যায়, তবু তাড়াতাড়ি হয়, হেঁটে গেলে তো অনেকটাই। তো এখানে হয়ে গেছে, ওকে তাড়াহুড়ো করে একটু তুলে দিয়েছি, দিয়ে ভাতটা দিয়ে দিয়েছি, তবু একটু নিশ্চিন্তে থাকবে, নাহলে চেঁচাবে দাও দাও করে। তো তারপরে পুরোটা হয়ে যেতে আর দু সেকেন্ডের মতো আবার ভালো করে নেড়েছে, আবার ওকে বলছি আর একটু দেবো, বললো দাও আর একটু। তো ওইগুলো হলে তো খুবই খুশি একদম, বললো প্রচণ্ড গরম মা, বেশি দিও না, আমি এসে আবার খাবো। তো সঙ্গে আম রয়েছে, আর কিছু লাগবে না, তো মহা খুশি একদম।